চকরিয়ায় সড়কের পাশে গাছ কাটা নিয়ে এলাকাবাসীর মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পূর্ব বড়বিউলা শিকদারপাড়া তিন নং ওয়ার্ড এলাকায় বড়বিউলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে তিরিশ বছরের পাঁচ থেকে সাতটি বড় ফুল গাছ স্কুলের ছায়া হিসেবে ব্যবহার করে আসছিল শিক্ষার্থীরা। গত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের সুযোগে এ গাছগুলো কেটে ফেলার অভিযোগ উঠেছে। আট বছর আগেও এ গাছ থেকে ডালপালা কাটার দায়ে সরকারি স্কুলের গাছ উপমা দিয়ে মোহাম্মদ সেলিম নামের এক যুবককে থানায় নিয়ে মুচলেকা নেওয়া হয়েছে। গত সাতাশে আগস্ট দলের প্রভাব খাটিয়ে প্রায় লক্ষ টাকার গাছ লুট করে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে একই এলাকার আতিক উল্লাহ শিকদারের বিরুদ্ধে।
আমি মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ হোসেন, বাড়ি তিন নম্বর পূর্ব বড়বেলা তিন নম্বর ওয়ার্ড। আমি বিএনপির সহ সভাপতি, ইউনিয়ন বিএনপির। তো এই কিছুদিন আগে আর আর প্রাইমারি স্কুলের পাশে তো হুদুম গাছ হাড়ি ফেললি। ও আর আর পার্টির মানুষ, যুব দলের মাতামুহুরী যুব দলের সদস্য সচিব মনে হয়। তো এখন গাছ আসলে দীর্ঘদিন যাবৎ স্কুলে বুক করতেও এবং স্কুলে দীর্ঘদিন যাবৎ ইন স্কুলের অধীনে আছে। তো ও দশ দশ বছর আগেও এক সময় গাছ ছোট্ট তিল হেঁটিল মান্নান মাস্টার তখন প্রাইমারি স্কুলের মাস্টার আছে সরকারি ইয়ানত প্রাইমারি school ইয়ানোর মান্নান মাস্টার মাস্টার আছে। মান্নান মাস্টার বাদিয়ে এখান থানার দরখাস্ত করি ও মান্নান মাস্টার উত্তন এখান মশলা কাল ওই থানার নিজে ইয়ে যে গাছ দাবি দাবানো করিব এবং আ জরিপ দিল বিভিন্ন সময় জরিপের মাঝেও দেখা গিয়ে উনি স্কুলের গাছ এবং আয় দাতা সদস্য আর দাদা সিরাজুল হক জমিন দান করি দাতা সদস্য। আয় দীর্ঘদিন যাবৎ দেড় দিন স্কুলের অধীনে জায়গা ইনের মাঝে স্কুলে বুক করতেও ইন প্রভাব প্রতিপত্তি হারাই আর আর ফাটি দলের ভাবমূর্তি নষ্ট করি এরে হাসান করি বলে আমি ধারণা করি।
এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় লোকজন সাংবাদিকদের জানান,
গাছ শুন আই রইলাম তো আতিকুল্লাহ ইয়ে এতদিন নাও হাড়ে বিএনপি ইয়ে দেখেন পড়তা ইয়ে হারিয়ে লেগে দিয়ে।
স্থানীয় ইউপি সদস্যের কাছে জানতে চাইলে তিনি এ বিষয়ে জানান।
ওই প্রাইমারি school ইন্ডিয়া হতো গাছ আছে তে
জি।
এ গিয়া গাছ হারা হাইতে দে মূলত।
ও যুব দলের বিএনপি আড়ি ফেলে যুব দলের সভাপতি, মাতামুহুরী যুব দলের সভাপতি।
মাতামুহুরী যুব দলের সভাপতি হাইতে দে।
হয় হয়।
তো উন কি তারা নেহি গাছ
না না, স্কুলের গাছ।
স্কুলের গাছ তারা হাড়ি তো।
আসলে ক্ষমতা আগে সরকার মনে করে দিতে আর মনে করে দিতে মাঠের নবাই মানুষ।
অভিযুক্ত আতিকুল্লাহ শিকদার দাবি করেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগটি যারা করেছে আমাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে করা হয়েছে।
আমি যেহেতু রাজনীতি করি, কেন্দ্রীয়ভাবে আমাদের কঠোর নির্দেশনা আছে, যেহেতু আমরা ওই মানে আমাদের সাংগঠনিকভাবে যে অপরের জায়গা বা জমি বা অন্য কোনো স্থাপনা বা আমার আমরা ওই বিষয়ে আমরা অনেক স্পর্শকাতর বা সতর্কভাবে আমরা কি করতেছি, আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো আপনাদের প্রতি আপনারা একটা ইনফরমেশন নিয়ে আসছেন, আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আমার এই যে সলিমুল্লাহ হচ্ছে আমার দাদা, সলিমুল্লাহ এবং সৈন্যরা এবং ওয়াকফ এস্টেট এখানে সাতখানি মতো জমি আমার দাদা এবং আমার আমার দাদা এবং বড় দাদা দিছে। এই মসজিদের এই জায়গা গাছগুলো আমার বাপ যখন মোতোয়াল্লি ছিল ওগুলো রোপণ করছে যে এই থেকে পঁচিশ সাতাশ বছর আগে, অর্থাৎ আমাদের জমির মাথা কিলে যেটা বলে ওগুলো আমার বাবা বিক্রি করছে, আমার বাবা রোপণ করছে। এই হতে দশ বছর আগে আমি আমার বাবা এখান থেকে না আমি গাছ কাটছি, আমার বাবাও গাছ কাটছে। এই যে এগুলা হচ্ছে দুই বছর আগের গাছ কাটা, ঠিক আছে? ওই এখান থেকে আরো ছয়টা গাছ কাটছে, এগুলো দুই বছর আগে। এবং আজ থেকে আট মাস আগে এখান থেকে আমি কি কাটছি, গাছের ডালপালা school কর্তৃপক্ষ আমাকে বলেছে আমার এখানে স্কুলের ক্ষতি হচ্ছে, ঢালগুলো আপনারা কেটে ফেলেন, আপনাদের গাছের কারণে আমাদের ক্ষতি হচ্ছে।
হুম।
সেই কারণে আমরা কি করছি, আজ থেকে ছয় মাস আগে গাছ ঢালগুলো কেটে আমি এগুলো মসজিদ এতিমখানাতে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা।
বাকিগুলো এখানে আমার নিজের ফান্ডে যাবে না, এগুলো যাবে যে কোথায়, মসজিদের ফান্ডে। ওই দুই লাখ চল্লিশ হাজার টাকা যে গাছ বিক্রি করছে এগুলো মসজিদের ফান্ডে। এখানে সবগুলো আমাদের পারিবারিক সম্পত্তি মসজিদে দান করছে, এগুলো মসজিদ ফান্ডে যাবে। এখানে আমার ব্যক্তিগত কোনো কিছু নাই, এটা নিয়ে প্রশ্ন ওঠার কোনো মানেও হয় না ভাই।
স্থানীয় লোকজন আরও জানায়, বিগত সরকারের আমলে গাছগুলো কাটা যেত, কিন্তু তা না করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে স্কুলের গাছগুলো এভাবে লুট করা প্রয়োজনে পড়ে না। এতে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সঠিক তদন্তপূর্বক আসল ঘটনা উদ্ঘাটন করে লুট হওয়া গাছগুলো উদ্ধার করার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন স্কুলের জমিদাতা সদস্য মোহাম্মদ সেলিম ও এলাকাবাসী। News desk, F T V.